আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জন্য আরেকটা সংযোগ স্থাপনের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি। তোমরা অবশ্যই মন দিয়ে ভিডিওটা দেখবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? দেখো তাহলে শুরু করছি। একের দাগের কি বলছে, শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করতে বলেছে। কি আছে দেখো, আমাদের ড্যাশ চলে বাঁকে ড্যাশ, ড্যাশ মাসে তার ড্যাশ থাকে। তাহলে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, আমাদের ছোট নদী, আমাদের ছোট ছয় ওকা টয়কা, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তাহলে কি লিখবো, বৈশাখ, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, হাঁটু হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। দুই ধার উঁচু তার, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি, ঢালু তার পাড়ি। তাহলে কি হলো, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। এইবার শব্দার্থ লিখতে বলেছে, অর্থাৎ মানে লিখতে বলেছে। খুড়ো, খুড়ো মানে কি বলতো, খুড়ো মানে কাকা। আচ্ছা, মানা, মানা মানে হচ্ছে কোনো জিনিসে মানা করা মানে হচ্ছে বারণ করা, ঠিক আছে। তৃণ, তৃণ মানে হচ্ছে, তৃণ মানে হচ্ছে ঘাস। আর আঙিনা, আঙিনা মানে হচ্ছে উঠোন, অর্থাৎ তোমাদের বাড়ির সামনে যে ফাঁকা জায়গাটুকু থাকে দোরের মতো, সেটাকে উঠোন বলা হয়, ঠিক আছে। দোর নয়, কিন্তু বাড়ির বাড়ি বাড়ির সামনে দেখবে তোমাদের একটা ফাঁকা জায়গা থাকে, সেই জায়গাটাকে উঠোন বলা হয়। এবার সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলেছি। নদীর ঘাটের কাছে নৌকা অবলিক জাহাজ বাঁধা আছে। কোনটা বাঁধা আছে? নৌকা বাঁধা আছে। মেজো মেশো হাতি ঘোড়া চড়ে আসে, মেজো মেশো হাতি চড়ে আসে।
পইতে হবে চিঠি পেয়ে কৈলাস শৈল মৈনিমাসি আজ এলো। তাহলে কে এলো? মৈনিমাসি আজ এলো। পেজা তুলোর মতো সাদা মেঘ দেখা যায় বর্ষাকালে, শরৎকালে, বসন্তকালে। শরৎকালে পেজা তুলোর মতো মেঘ দেখা যায়। এবার তারপরে দেখো চারের দাগের বিপরীত শব্দ করতে বলেছে। ছোটর বিপরীত শব্দ কি হবে? বড়। আচ্ছা, এরপর কাঁচা, কাঁচার বিপরীত শব্দ কি হবে? পাকা। আচ্ছা, যত্নর কি হবে? যত্ন অযত্ন, দূরে কাছে। এরপরে পাঁচের দাগের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। এটা কি হবে? পয়াকা দন্তন্য পান কৌড়ি, পয়াকা দন্তন্য পান, কয়ে ঔকা ডয় শূন্য রয় হস্যই, পান কৌড়ি। তারপরে এটা কি হবে? তালবস্য একা লয়সই ক শালিক, তালবস্য একা লয় হস্যই ক শালিক। এটা হবে পেঁয়াজ, পয়চন্দ্রবিন্দু একা অন্ত্যেষ্টি আঁকা বর্গীয় পেঁয়াজ। তারপরটা হচ্ছে খরগোশ, খ র খরগোশ, গয়ে ওকা তালবস্য খরগোশ। এরপরে ছয়ের দাগের কি বলছে? নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটে। তো রামধনুর কটি রং এবং কি কি? রামধনুর হচ্ছে সাতটি রং, ঠিক আছে, সাতটি রং কি কি? আমরা শর্ট ফর্মে কি জানি? বেনি আসো কলা, অর্থাৎ বেগুনি, ঠিক আছে, বেনি, নি মানে হচ্ছে নীল, আ আ আসহ কলা, আ মানে হচ্ছে আকাশি, সো দন্ত মানে হচ্ছে সবুজ, আসহ হ মানে হচ্ছে হলুদ, ক ক মানে হচ্ছে কমলা, আর তারপরে হচ্ছে অস কলা লাল, লয়কার ল লাল। তাহলে রামধনুর কটা রং হলো? সাতটা রং হলো। কি কি? বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। প্রত্যেকটার প্রথম অক্ষরগুলোকে নিয়ে যে শব্দটা তৈরি হয় সেটা হচ্ছে বে নি আ সো হো কলা। আমরা বেনি আ সো কলা মুখস্থ রাখলেই আমরা নামগুলো মনে রাখতে পারবো। আচ্ছা, দুঃখী বুড়ি কি করে? দুঃখী বুড়ি উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায় আর গুনগুন গান গায়। এটা একটু অনেকটা লিখতে হবে, তো আমি লিখে দিচ্ছি দেখো। দুঃখী বুড়ি, দুঃখী বুড়ি, হ্যাঁ দুঃখী বুড়ি কী হচ্ছে? উনুন ধারে, দুঃখী বুড়ি উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায়, আগুন পোহায় আর গুন গুন গান গায়, গুন গুন গান গায়। ঠিক আছে। চাপা গাছের ফাঁকে কি দেখা যায়? চাপা গাছের ফাঁক দিয়ে বাঁকা চাঁদ দেখা যায়, বাঁকা চাঁদ দেখা যায়। হয়ে গেল। এবার শরৎকালে কোন পুজো হয়? শরৎকালে তো দুর্গা পুজো হয়, আমরা জানি দুর্গা পুজো, দুর্গা পুজো হয়। ঠিক আছে। এরপরে আমরা চলে আসছি, দেখো আমাদের জাতীয় পাখির নাম কি? আমাদের জাতীয় পাখির নাম হচ্ছে ময়ূর, পিকক। কুল গাছে কোন পাখি বাসা করে আছে? বুলবুলি পাখি। ঠিক আছে। এইবার ফাঁকা জায়গায় সঠিক বর্ণ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। যেমন গয়কা লয়া আঁকা প গোলাপ, এটা কি হবে? ম ড্যাশ দন্ত নয় একা ময়না, ম অন্তস্থ দন্ত নয় একা ময়না। এটা কি হবে? বি বয়সই ড্যাশ ল, কি হবে? তাহলে বয় হস্য ড্যাশ ল কি হবে? বিশাল যদি লিখি বয়সে তালবস্য একা ল বিশাল হতে পারে। ঠিক আছে। আর তুমি এও লিখতে পারো বয়সী ম ল বিমলও হতে পারে। আচ্ছা, এরপর হচ্ছে এটা কি হলো? বেদানা, বয়েকা দয়াকা দন্তনায়কা বেদানা, হয়ে গেল। এইবার আটের দাগের বলছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে বলেছে। এখানে দেখো গরম, শীত, বর্ষা, শরৎ ক স্তম্ভে দেওয়া আছে, আর খ স্তম্ভে যে শব্দগুলো দেওয়া আছে তার সঙ্গে মেলাতে হবে। যেমন গাঢ় মেঘ ঝমঝম জল, গাঢ় মেঘ ঝমঝম জল কোন সময় হয়? বর্ষাকালে। ঠিক আছে। আচ্ছা, আম, জাম, কাঁঠাল, লিচু গরমকালে পাকে পাওয়া যায়। শিউলি ফুল, কাশফুল দুর্গাপুজো, এটা হচ্ছে শরৎকালে দুর্গা পূজা। আর হচ্ছে পিঠে পুলি, নতুন আলু, গরম জামা, এইগুলো হচ্ছে সবই শীতকালে। ঠিক আছে। এবার নয়ের দাগে দেখো match match the column A with column B, অর্থাৎ এ কলামের সঙ্গে বি কলাম মেলাতে বলেছি। এ কলামে আছে orange, pineapple, lotus, watermelon, tulip. R spring, summer, rainy season, winter, autumn, কোনটা কোন সময় পাওয়া যায় আমাদের একটু চিন্তা ভাবনা করে করতে হবে। ঠিক আছে।
তাহলে নয়ের দাগের কি হচ্ছে এখানে, এখানে অরেঞ্জ কমলা লেবু, তাহলে কমলা লেবু কোন সময় হয়? কমলা লেবু হচ্ছে এখানে গ্রীষ্মকালে হচ্ছে, ঠিক আছে। অরেঞ্জ কমলা লেবু হচ্ছে গ্রীষ্মকালে, সামারে। আচ্ছা, পাইনাপেল এবং ওয়াটারমেলন আমি এগুলো দেখলাম যে অরেঞ্জ, পাইনাপেল এবং ওয়াটারমেলন তিনটেই দেখছি গ্রীষ্মকালীন এ, এগুলো ফল, ঠিক আছে। তো আর লোটাসটা হচ্ছে, লোটাসটা হচ্ছে রেনি সিজনের, রেনি সিজনে বলতে পারো বা এই শরৎকালে এই সময়টাতেও পাওয়া যায় লোটাস। আর টিউলিপ ফুল হচ্ছে বসন্তকালে। আমি এখানের সঙ্গে কিছু মিলিয়ে দিলাম, প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু হচ্ছে না, আমি দেখলাম। তো টিউলিপ ফুল হচ্ছে এখানে স্প্রিং, এটা তো কনফার্ম হচ্ছে। আর লোটাসটা হচ্ছে রেনি সিজনেও করতে পারো, আবার লোটাসটা হচ্ছে অটম, অটম এই সময়ও পাওয়া যেতে পারে। আচ্ছা, পাইনাপেল, পাইনাপেল, অরেঞ্জ আর হচ্ছে ওয়াটারমেলন, এই তিনটে কি আমি দেখতে পাচ্ছি গ্রীষ্মকালে এ করা যায়, পাওয়া যায়, ঠিক আছে। তাহলে এটা নয় দাগের হয়ে গেল। এরপর আমরা দশের দাগে চলে আসছি। এরপরে দেখো কি বলছে দশের দাগের, look at the chart and make meaningful words. এই চার্টটা থেকে মিনিংফুল ওয়ার্ডস তৈরি করতে হবে। যেমন দেখো প্লাস এটি লেখা আছে, তাহলে এখানে কি লিখবো? এফ। তাহলে এফ যুক্ত এটি কী হবে? এফ এটি, ফ্যাট, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি এম লিখি তাহলে এম যুক্ত এটি কী হবে? ম্যাট, ম্যাট মানে মাদুর, ফ্যাট মানে মোটা। আর আর যদি লিখি তাহলে আর যুক্ত এটি কী হবে? র্যাট, আর এটি র্যাট মানে ইঁদুর। তাহলে এটা হয়ে গেল। এরপরে বলছে একক বা দশক লিখতে বলেছে। যেমন দেখো এক দশ পাঁচ পনেরো, দশকের ঘরে এক আর এককের ঘরে পাঁচ লিখেছে। এবার সাঁইত্রিশ দেখো, তাহলে এখানে যদি তিন লিখি তাহলে এটা হচ্ছে একক আর এটা হচ্ছে দশক। এটা পাঁচ শূন্য পঞ্চাশ হলো, এটা হয়ে গেল দশক আর এটা হয়ে গেল একক, ঠিক আছে। এরপরে দেখো বারো দাগের আগের পরেরও মাঝের সংখ্যা লিখতে বলেছে। পনেরোর পরে কি হবে? ষোলো, তারপরে সতেরো আছে। আচ্ছা, সত্তরের পরে একাত্তর, তারপরে হচ্ছে বাহাত্তর। এখানে দেখো পঞ্চাশের পরে হচ্ছে একান্ন, তাহলে তার আগে কত হবে? চার দশ নয় উনপঞ্চাশ। চব্বিশের পরে হবে দুই দশ পাঁচ পঁচিশ ছাব্বিশ। এবার তেরো দাগের কী হচ্ছে? বানান করে লিখতে বলেছে। তো কি আছে? ষোলো, এক দশ ছয় ষোলো, পেট কাটা মধ্যন্য ছয় ওকা লয় ওকা ষোলো, আর এটা হয়ে গেল কত? পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ অন্তস্থ তৈরি তালবস্য পঁয়ত্রিশ, ঠিক আছে। তাহলে আমাদের এখানে ভিডিও শেষ হলো, অর্থাৎ কোশ্চেন আমাদের শেষ হয়ে গেল। তোমরা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে তো তোমরা জানো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ওকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দাও। Okay, bye bye.